একদমই কম তেল আর কম মশলা দিয়ে আজ তৈরি করব টক ঝাল মিষ্টি আমড়ার আচার। বাজারে এখন প্রচুর পরিমাণের আমড়া পাওয়া যাচ্ছে। আমড়ার সিজন শেষ হওয়ার আগেই আপনারা চাইলে এভাবে আমড়ার আচার তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। একেবারে সহজভাবে তৈরি করার চেষ্টা করলাম, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমড়ার আচার তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কেজি আমড়া। আপনারা চাইলে এর কম বা বেশি নিতে পারেন। এবার সবগুলো আমড়ার খোসাটা ছাড়িয়ে নিব। তারপর আমড়ার গায়ে দাগ কেটে নিব। দাগগুলো একটু গভীরভাবে কেটে নিতে হবে যাতে তেল মশলা আমড়ার মধ্যে ঢুকতে পারে। এবার আমড়াগুলোকে খুব ভালোভাবে কয়েকবার পানি পরিবর্তন করে ধুয়ে নিতে হবে। তারপর পানিটা ঝরিয়ে নিব। এখন এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। লবণ, মরিচ, হলুদ দিয়ে এখন আমড়াগুলোকে খুব ভালোভাবে মেখে নিব। সব কিছু ভালোভাবে মেখে নেওয়া হলেই আমড়াগুলো এখন একটা প্যানে নিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। আমি কিন্তু এখানে আলাদা করে কোনো পানি দিব না। চিনিটা গলে যে পানিটা বের হবে এতে আমড়াগুলো সিদ্ধ হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে দশ মিনিট আমড়াগুলো সিদ্ধ করে নিব। তবে আমি কিন্তু বেশ কয়েকবার ঢাকনা তুলে নেড়ে ছেড়ে দিয়েছি। এখন আমড়াগুলো সিদ্ধ হয়ে গেছে, চাইলে একটা কাঁটা চামচ দিয়ে চেক করে নিতে পারেন। এখন আমড়াগুলো সাইডে রেখে দিয়ে অন্য একটা প্যানে নিয়ে নিচ্ছি হাফ কাপ সরিষার তেল। দিয়ে দিচ্ছি হাফ কাপ রসুন কুচি আর দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা। দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। আমি এখানে চার থেকে পাঁচটা শুকনা মরিচকে কেটে নিয়েছি। এবার এগুলোকে তেলের সাথে একটু ভেজে নিব। তারপর এখানে দিয়ে দিব এক টেবিল চামচ সরিষা বাটা। জালের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিলি ফ্লেক্স, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বিট লবণ। এবার সব কিছুকে একটু কষিয়ে নিব। তারপর এখানে দিয়ে দিব সিদ্ধ করে রাখা আমড়াগুলা। সব কিছুকে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। অনবরত নেড়ে চেড়ে আমি আমড়াগুলোকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পাঁচফোড়নের গুঁড়া আর দিয়ে দিব দু টেবিল চামচ সাদা সিরকা। সিরকা দেওয়ার পর কিন্তু আর জাল করা যাবে না। একটু নেড়ে চেড়ে আমি চুলাটা অফ করে দিব।
এখন আচারটা ঠান্ডা করে নিয়ে একটা কাচের জারে সংরক্ষণ করতে পারেন। নর্মালি এটা দুই থেকে তিন মাস অবধি ভালো থাকবে। যদি নর্মাল ফ্রিজে রাখেন তবে এক বছরের মতো ভালো থাকবে। আর যাদের রোদে দেওয়া সম্ভব হবে তারা কিছুদিন পর পর রোদে রাখলে আচারটা অনেক দিন সংরক্ষণ করতে পারবেন। আমি একদমই সহজভাবে আচার রেসিপিটা শেয়ার করেছি, কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।